হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া সহজ আর সুস্বাদু শাক ভাজি রেসিপি। শাক শুধু যে সুস্বাদু তাই না, বরং ভীষণ পুষ্টিকরও। শরীরের জন্য কত রকম উপকারী ভিটামিন, মিনারেল সবই আছে। তাই এক প্লেট গরম ভাতের সাথে যদি থাকে শাকভাজি, তাহলে কিন্তু আর আলাদা কিছুই লাগে না। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজ ও দ্রুত তৈরি করা যায় এক প্লেট সুস্বাদু শাকভাজি। চলুন শুরু করি রান্নার এই মজার যাত্রাটা। আমি নিয়ে নিয়েছি সবুজ শাক এবং সাথে নিয়ে নিয়েছি কয়টা লাউয়ের পাতা। এই শাকগুলো সচরাচর সব দোকানে এবং সব বাজারেই পাওয়া যেতে পারে। শাকগুলোকে ধুয়ে পেঁয়াজ এবং মরিচ এবং কিছুটা পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ বসাই দিয়েছিলাম। সেই ভিডিওটি স্কিপ করে ফেলেছি, তার জন্য অনেক দুঃখিত। শাকগুলো সিদ্ধ হয়ে গেলে এবার তেলে দেওয়ার পালা। একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিয়েছি দুইটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর অ্যাড করে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং দুই তিনটে রসুনের কোয়া কুচি করে রাখা। এগুলো অ্যাড করে দিয়ে বাদামি রং করা পর্যন্ত অপেক্ষা করব। মিডিয়াম এবং লো হিটে পেঁয়াজগুলো ভালো করে বাদামি রং করে নেব। হাই হিট করা যাবে না, তাতে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম এবং লো হিটে পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। অনেকে হালকা ভাজাতে শাকগুলো দিয়ে ফেলেন, এতে শাকের টেস্টটা অনেকটাই কমে আসে। আমি এইভাবেই শাকটা তৈরি করি এবং আমি যেভাবে রান্না করি আমি চেষ্টা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করার জন্য। অনেকটাই বাদামি রং চলে এসেছে। আর একটু কিছুক্ষণ রেখে আমি শাকগুলোকে অ্যাড করে দেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে পেঁয়াজটা কত সুন্দর বাদামি রং হয়েছে। এই পর্যায়ে আমি শাকগুলোকে অ্যাড করে দেব এবং প্রায় মিনিট দশেক এই শাকগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শাকের মধ্যে যতটুকু পরিমাণ পানি ছিল সেটি এটা ভাজতে ভাজতেই পানিটা চলে যাবে। দশ থেকে পনেরো মিনিট এই সময়টুকু অবশ্যই ধৈর্য নিয়ে শাকটুকু ভেজে নিতে হবে মিডিয়াম এবং লো হিটে। এই সবুজ শাকগুলো অনেক মজা। লাউ শাক এবং সবুজ শাক মিশিয়ে যে এত মজা খেতে তা কখনো ভাবা যায়নি আগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, দেখলেন আমাদের শাক ভাজি কেমন সহজে আর দ্রুত রেডি হয়ে গেল। ভাতের সাথে এই শাক ভাজি মানে পুরো খাবারের স্বাদ যেন অন্যরকম হয়ে যায়। এই সহজ কিন্তু সুস্বাদু রেসিপি শুধু খেতে ভালো লাগে নয়, স্বাস্থ্যকরও বটে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর কমেন্টে জানাবেন আপনাদের প্রিয় শাক ভাজি কোনটা আর আপনারা কিভাবে বানান।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্বাদু খাবারের সাথেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে এবং নতুন কোনো ঘরোয়া টিপস নিয়ে। আপনাদের কাছেও যদি কোনো ঘরোয়া টিপস বা নতুন কোনো রেসিপি থাকলে আমাদের সাথেও আপনারা শেয়ার করতে পারেন। এইভাবে আমরা পরস্পরের পাশে থেকে এগিয়ে যাব ইনশাল্লাহ, এবং আমরা চেষ্টা করব আমাদের ঘরোয়া রান্নাগুলো টিকে রাখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।